Premio গাড়ি প্রেমিকরা এই গাড়িটা দেখতে পারেন, সুপার কন্ডিশন একটা Premio গাড়ি। যারা মালিকানা গাড়ি কিনতে চাচ্ছেন, প্রথমে আমি একটু অ্যালয়টা দেখাই গাড়ির। এত সুন্দর অ্যালয় আর এত সুন্দর গাড়ির কালার। তো পুরো গাড়িটা আমি ঘুরে ঘুরে দেখছি। ইভেন এটা কিন্তু জি সুপিরিয়র, অরিজিনাল Premio জি সুপিরিয়র, কারণ পিছনের গ্লাসে আমরা ওয়াইপার দেখতে পাচ্ছি। গাড়িটা নিয়ে হাজির হয়েছে আমাদের আব্দুর রশিদ ভাই। আব্দুর রশিদ ভাই, কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাড়ি। গাড়িটা দেখে আপনাদের পছন্দ হবে। আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, চারটা টায়ারই একদম নিউ কন্ডিশনে আছে।
গুডিয়ার টায়ার ভাই, গুডিয়ার চারটা টায়ারই নতুন।
গুডইয়ারের চারটে টায়ারের নতুন কন্ডিশনে আছে। তো মালিকানা গাড়ি কিন্তু এত টিপটপ পাওয়া যাবে না, মাত্র অনলি ওয়ান পিস পাবেন আপনারা, সেটা আব্দুর রশিদ ভাইয়ের কাছে। আমি একটু ভিতরটা দেখাই আপনাদেরকে, ভিতরে কি অবস্থা। ভিতরটা দেখলে তো যারা Premio প্রেমিক আছেন টোটালি প্রেমে পড়ে যাবেন এই গাড়ির। মাশাআল্লাহ, গুটি ফেব্রিক থেকে শুরু করে পুরো গাড়ির dashboard biscuit colour, wooden shape, push start, seat power থেকে শুরু করে গুটি ফেব্রিক থেকে শুরু করে মিডিয়া কন্ট্রোল, স্টিয়ারিং, মাশাআল্লাহ ড্যাশবোর্ডের লুকটা যদি দেখি, মাইলেজটা হচ্ছে 76,000 অনলি। এটা বিশ্বাস করা যায় না, মালিকানা গাড়িগুলোর ক্ষেত্রে মাইলেজ এরকমই হতে পারে।
তেলের গাড়ি।
কারণ হচ্ছে গাড়ির কন্ডিশন দেখে মনে হচ্ছে গাড়িটা খুব একটা ড্রাইভ হয় নাই বা হবে না, কারণ মালিকানা গাড়ি বলে কথা। পিছনে এবং সামনে কোথাও কোনো স্ক্র্যাচ নেই বা কোথাও কোনো নোংরা ময়লা এই ধরনের কোনো কিছু নেই। গাড়িটা এত ক্লিন। সব কিছু মিলে যারা Premio গাড়ি চাচ্ছেন আমার মনে হয় গাড়িটা পছন্দ হবে। তবে মালিকানা গাড়ির ক্ষেত্রে অবশ্যই এত ভালো গাড়ি পাবেন না। আর আব্দুর রশিদ ভাই, সিএনজি বা এলপিজি করা আছে গাড়িটা?
না ভাই, এটা তেলের গাড়ি।
তেলেই চালাইছে?
হ্যাঁ, এটা তেলের গাড়ি, অরিজিনালি তেলের গাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা এই মডেলের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ যেটা, সেটা এটা জি সুপিরিয়র যেটা।
জি সুপিরিয়র Premio, জি সুপিরিয়র Premio. পিছনের ব্রেক লাইট থেকে শুরু করে পুরো গাড়িটার টোটাল সবকিছু দেখে মনে হচ্ছে অরিজিনাল আছে। অরিজিনাল থাকার কারণ হচ্ছে যারা গাড়ি কম ড্রাইভ করে, কম চলে এবং ভালো জায়গায় গাড়িটা পার্কিং করা হয়, ভালো রাস্তায় চলে, ওই সব জায়গার গাড়িগুলো কিন্তু ভালো থাকে। এইখানে যে প্রজেক্টটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আশুলিয়া প্রজেক্টে। আশুলিয়া স্কুলের পাশে হচ্ছে এই প্রজেক্ট। সো সেক্ষেত্রে খুব ইজিলি আসতে পারবেন লোকেশনে। আর মালিকানার ক্ষেত্রে মাশাআল্লাহ এত সুন্দর গাড়ি পাওয়া খুবই টাফ। রশিদ ভাই, এটা কত মডেল, কত Registration?
এটা ভাই Model 2014, 2016-তে Registration.
14-16।
জি,
আমি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, ইঞ্জিনের কি কন্ডিশন। আর আরেকটা জিনিস দেখাবো আমি, সেটা হচ্ছে না দেখাইলে নয় যে জিনিসটা, সাধারণত এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। এত সুন্দর ইঞ্জিন, যারা Premio গাড়ি চাচ্ছেন, ভালো একটা Premio গাড়ি খুঁজতেছেন, মালিকানা গাড়ি খুঁজতেছেন, অনেকেই মালিকানা গাড়ি খোঁজে বা অনেকেই আমাকে পার্সোনালি ফোন দেয়, ভাই মালিকানা গাড়ি একটা চাচ্ছিলাম। তো সেক্ষেত্রে বাইরের গাড়িটা দেখে যাবেন, আমার মনে হয় আপনারা না কিনে যাবেন না। তবে প্রাইজের ক্ষেত্রে আপনারা দামাদামি করে নেবেন, তারপর আমি প্রাইসটা অবশ্যই জানবো ভাইয়ের কাছ থেকে। বনাটের লুকটা যদি দেখি, অরিজিনাল বনাট আছে, বনাটের যে কাভারটা, সেই কাভারটা ইনস্টল করা আছে।
হিটম্যাট বলে এটাকে। হ্যাঁ, গাড়ি ইউজের উপর যে গাড়িগুলো বেশি ইউজ হয় আপনি হিটম্যাট গুলো পাবেন না।
হিটম্যাট, হিটম্যাটটা থাকে না, খুলে যাবে, ছিঁড়ে যাবে।
হিটম্যাটটা দেখেন এখনো অরিজিনাল আছে। হ্যাঁ, যেরকম আছে ওরকমই, মানে জাপান থেকে যেরকম আছে।
আচ্ছা, তো গাড়ির কন্ডিশন। তারপরে আরেকটা জিনিস যেটা বলছিলাম আগে, যে আরেকটা জিনিস দেখাবো আমি আপনাদেরকে, গ্লাস হিটারটা কিন্তু অরিজিনাল গ্লাস, যে আপনারা হিটারটা দেখলে বুঝতে পারবেন যে গ্লাস হিটার আছে এটাতে, গ্লাস হিটার।
গ্লাস হিটার, এই যে হিট সেন্সর যেটা জাপানি স্টিকার, গাড়ির সাথে যেটা এটাই সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল আছে ভাইয়া।
হ্যাঁ, মানে পুরো গাড়িটাই মোটামুটি ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। তো যারা Premio গাড়ি চাচ্ছেন, আব্দুর রশিদ ভাই কত মডেল কত Registration?
2014-র Model, 2016-তে Registration.
জি, 14-16।
জি, 26 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, 14 26 সিরিয়াল, 14-16। সামনের হচ্ছে ফগ লাইট আছে এবং লাইটগুলো হচ্ছে অরিজিনাল লাইট আছে। তো মোটামুটি গাড়ি কেনার পরে আমার মনে হয় না যে কোনো কাজ আছে। আব্দুর রশিদ ভাই, এই গাড়ি কেনার পরে কাজ আছে কোনো?
এই গাড়ি কেনার পরে আল্লাহ পাক যার ভাগ্যে আছে ভাই, এই গাড়িতে এক টাকার কাজ করাইতে হবে না।
কোনো কাজ নাই একদম।
হ্যাঁ, গাড়ি আসলে দেখলে টেস্ট ড্রাইভ দিলে যদি
গাড়িটা কেনার পরে চালায় নাই কেন, থুয়া দিছে কেন এইভাবে?
ভাই বড় লোক মানুষ, আরো গাড়ি আছে, হ্যাঁ খুব কম ইউজ হয়েছে ভাই, তেলের গাড়ি তো মাত্র ওই যে দেখলেনই তো।
আচ্ছা আচ্ছা, মানে খুব কম ইউজ হয়েছে গাড়িটা। আর প্রাইসের ক্ষেত্রে কেমন দেবেন?
প্রাইস তো ভাই এটা আমি 26 চাচ্ছি।
আস্কিং।
জি।
আচ্ছা, আস্কিং প্রাইস 26 আছে, দামাদামির অপশন আছে। সেক্ষেত্রে ভিজিট করে যাবেন রশিদ ভাইয়ের প্রজেক্টে, রশিদ ভাইয়ের প্রজেক্টে গাড়িটা পাবেন। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও প্রায় নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। AutoS 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। রশিদ ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।